হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সেই আবার সাধন কাকার দোকানে। আজকেও কিছু স্কেল চেঞ্জার হারমোনিয়াম দেখাবো। তো দেখেন কি কি হারমোনিয়াম নতুন এসেছে কাকার দোকানে। তো প্রথমে পাল অ্যান্ড কং একটি কোম্পানির একটি হারমোনিয়াম দেখাচ্ছি, একটু ডিফারেন্ট, বাজিয়ে দেখাচ্ছি, সাউন্ড সহ মানে সবই দেখাচ্ছি। এখনকার যে স্কেল চেঞ্জার গুলো হারমোনিয়াম গুলো আসতেছে প্রত্যেকটাতে এই কিগুলোর প্রোটেকশনের জন্য এই কাঠটি কিন্তু এক্সট্রা তারা ইউজ করছে। তো আসলে অরিজিনালি এই ডিজাইনগুলো আপনারা যদি আপনাদের মতো করে কাস্টমাইজ করতে চান সেটাও কিন্তু পসিবল। ওদের সাথে দোকানদারের সাথে যোগাযোগ করলে তা ওরা ওইভাবে করে দিবে। তো আমি এটি বাজিয়ে দেখাচ্ছি। নর্মাল নাইন স্কেলের স্কেল চেঞ্জার যেটা বলে, হাওয়া একেবারেই মানে আর কিন্তু আসছে না, একেবারে আটকানো আছে। রিট রয়েছে মহল্লা, এটিতেও রিট কিন্তু মোহনলাল রয়েছে, কিন্তু মোহনলাল হলেও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যথেষ্ট ভালো মানের রিট রয়েছে, কাঠও যথেষ্ট ভালো। তো এখন যে হারমোনিয়ামটা দেখাবো পায়েল মিউজিকের, দেখেন এই হারমোনিয়ামটি। তো দেখতেই পাচ্ছেন অন্যান্য স্কেল চেঞ্জারের মতো এটাও নাইন স্কেলের একটি হারমোনিয়াম। তো এই হারমোনিয়ামটি মাত্রই বিক্রি হয়ে গেল। আমরা যে ভাই নিল তার তার সাথেও কথা বলবো। এই হারমোনিয়ামটি আমি আগে একটু বাজিয়ে দেখাচ্ছি। যথেষ্ট হাওয়ার রেশ এবং হাওয়া একেবারেই কোনো দিক দিয়ে বাতাস কিন্তু বের হচ্ছে না, বা কোনো দিক দিয়ে কিন্তু লিক হওয়ার কোনো কারবার নেই। সাউন্ডটি যথেষ্ট তীক্ষ্ণ আমার মনে হচ্ছে, একটু বাজিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন শুনি যে ভাইটি এই হারমোনিয়ামটা কিনলো, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনি। এই হারমোনিয়ামটি আপনি কেন পছন্দ করলেন?
এই হারমোনিয়াম পছন্দ করার কারণ হলো এটা আসলে অনেকগুলোই বাজাইলাম, বাজানোর পরে এটার সাউন্ড আমার কাছে খুব ভালো লাগলো, মিষ্টি সাউন্ড, কোম্পানিরও ভালো, পায়েল মিউজিক, সব দিকে বিবেচনা করে দেখলাম যেটা আমার জন্য পারফেক্ট, এই জন্য আমি এটা সিলেক্ট জি
আচ্ছা, হ্যাঁ, পায়েল তো নাম করা। আচ্ছা, মানে আপনার কাছে সাউন্ড কোয়ালিটিটা ভালো লেগেছে বিধায় আপনি হারমোনিয়ামটি এই মাত্রই তো আপনি নিলেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তো আমি একটু ভিতর সাইডটা দেখাচ্ছি। তো এটাতে কিন্তু স্কেল চেঞ্জারের রিট ইউজ করা হয়েছে, উপরে হায়ার আর নিচে কিন্তু জুড়ি জুড়ি রিট ইউজ করা হয়েছে। রিট রয়েছে এখানে মোহনলাল, মোহনলাল জেএস মিস্ত্রি এরকম রিট। কিন্তু মোহনলাল হলেও এটির যে সাউন্ড কোয়ালিটিটা দেখা যাচ্ছে, তো আমার একটা আপনাদের যেটা পরামর্শ থাকবে যে প্রিমিয়াম রিটের মধ্যে কিন্তু এখন কপি মাল বাজারে প্রচুর চলে এসেছে। আপনারা শুধু প্রিমিয়াম বা এরকম লেখা দেখেই নিয়েন না, এটা কিন্তু আসল এবং নকলের একটি ব্যাপার আছে। অবশ্যই এটা দোকানদারের সাথে কথা বলে আপনারা নেবেন। আমার কথা রিট ভালো কোয়ালিটি এবং সাউন্ডটা আপনারা দেখে বুঝে তারপরে হারমোনিয়ামটি নেওয়ার চেষ্টা করবেন।
তো এই হারমোনিয়ামটি এই দোকানের একেবারেই মানে তাদের নিজেদের বানানো একটা প্রোডাক্ট। এটি হচ্ছে দুই দুই লাইন মানে দুই ইয়ের সেটের, এবং ডান সাইডে দুইটা, বাম সাইডে দুইটা স্কেল চেঞ্জার, কিন্তু এটা কিন্তু চেঞ্জ করা যাচ্ছে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। ভিতরে দুই সেট রয়েছে, দুই সেটই খারাপ পাতা। আমি সাউন্ড একটু শোনাচ্ছি। তো তাদের নিজেদের বানানো, বাসায় যদি কেউ প্র্যাকটিসের জন্য এরকম কোনো হারমোনিয়াম অর্ডার দিতে চান, এটি এই চাবিটি রয়েছে সিঙ্গেল করার জন্য। আমি দেখাচ্ছি, সিঙ্গেল করলে কিন্তু এটা জুড়ি জুড়ি হয়ে যাবে। আমি ভিতর পার্টটুকু দেখাচ্ছি। তো আপনি ইচ্ছা করলে এটাকে এখন ডি করে ফেলতে পারবেন। যেমন এটাকে আমি এক ঘাত ডান দিকে দিলেই ডি হয়ে গেল। আমি ভিতরটা দেখাচ্ছি, এটাতে কিন্তু প্রিমিয়াম রিট ইউজ করা হয়েছে, ভালো রিট ইউজ করা হয়েছে। তো এটি তাদের নিজেদের ঘরে তৈরি হারমোনিয়াম, দুইটাই দুইটাই খাড়া পাতা রয়েছে, যাতে সাউন্ডটি স্কেল চেঞ্জারের সাথে ওভাবে মানে ম্যাচিং হয়, তীক্ষ্ণ হয় একটু সাউন্ডটা। তো আমার কাছে ভালোই লেগেছে। অনেকে আছে অল্পর মধ্যে একটি স্কেল চেঞ্জারের মতো নিয়ে বাসায় প্র্যাকটিসের জন্য করতে পারেন। তো সামনে এরকম ধাপা লাগানো হয়েছে, এটা একটি স্টিকার, এটি উঠিয়ে উঠিয়ে ফেললে ওই সিলভার কালারের ইটি বের হয়ে যাবে, যেটি দেখছেন। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ভালো, ওজনেও হালকা। কেউ যদি নিজস্ব ব্যবহার করার জন্য নিয়ে নিতে চান তো দেখতে পারেন হারমোনিয়ামটি। আমার কাছে সব দিক মিলিয়ে ভালোই লেগেছে। তো এখন আমরা কি হারমোনিয়াম দেখব?
এখন আমরা একটা পায়েল মিউজিকের আর একটা হারমোনিয়াম দেখব।
এছাড়াও আপনার দোকানে আর কি কি হারমোনিয়াম আছে?
আমার কাছে এছাড়া আপনার মনোজ আছে, মাইটি আছে, পাকরাশি আছে।
আচ্ছা, পাকরাশিও আপনারা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, পাকরাশি অর্ডার করলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব বানানো কি কি হারমোনিয়াম আপনারা
নিজস্ব বানানো আমাদের হলো আপনি কপলার পাবেন, চেঞ্জার পারলে চেঞ্জার পাবেন অর্ডার দিলে।
কপলার বানিয়ে থাকেন? আচ্ছা, কপলার কি মানে ব্রিফকেসের হয় নাকি ব্রিফকেস ছাড়া?
বিটকিসও হবে, বিটকি ছাড়াও হবে।
মানে যেভাবে কাস্টমার বলবে ওভাবেই আপনারা বানিয়ে দিয়ে থাকেন।
জি জি, ওইভাবে বানানো
তো তাহলে এখন আমরা একটি পায়েল পায়েল মিউজিক, তো চলেন আমরা এখন একটি পায়েল মিউজিকের হারমোনিয়াম দেখি।
পায়েল মিউজিকের হারমোনিয়াম।
দেখতে পাচ্ছেন একটি পায়েল কোম্পানির হারমোনিয়াম, আর এটার সামন পাশটি দেখছেন যে এদের কিন্তু নিজস্ব করে ধাপায় কিন্তু লেখা আছে। এখানে ইচ্ছা করলে কাস্টমাইজ করে আপনি আপনার নামও লিখতে পারবেন। এই এই ডিজাইনগুলো আপনি ইচ্ছা করলে আপনার নাম, এই এটার উপরে আপনি আপনার নাম বসিয়ে যেভাবে বলবেন ওভাবে ওরা করে দেওয়ার মানে চেষ্টা করবে। আমি এই হারমোনিয়ামটি বাজিয়ে দেখাচ্ছি। এটিও নাইন স্কেলের একটি হারমোনিয়াম। বেসিক্যালি অর্ডার না পড়লে কিন্তু ওই পাকরাশি বলেন বা ওই হারমোনিয়ামগুলো কিন্তু ওরা সচরাচর আনে না। যথেষ্ট ভরাট সাউন্ড শুনতেই পাচ্ছেন আপনারা।
হাওয়ার রেস্টিও যথেষ্ট ভালো। হ্যাঁ, একটা স্কেল চেঞ্জার অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে এটি কিন্তু ওই ওইরকমই একটি মানে বিষয় রয়েছে। তো এটিতেও রিট রয়েছে মোহনলাল জেএস মিস্ত্রি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর কি। তো যাই হোক, আপনাদের রিটও যদি কোনো চয়েজেবল কিছু থাকে এটা ওদের সাথে আলাপ করলে ওরা ওই ওই রিট দিয়েও আপনাকে হারমোনিয়াম ইন্ডিয়া থেকে বানিয়ে এনে দিতে পারবে, বা ইন্ডিয়া থেকে ওরা সরাসরি এনে দিতে পারবে কোনো হারমোনিয়ামের যদি চয়েস থাকে। কপলার একটি হারমোনিয়াম, এই হারমোনিয়ামটা কি আপনাদের বানানো?
হ্যাঁ, এটা জি আমাদের বানানো, এটা আমাদের কারখানা থেকে বানানো।
আচ্ছা আচ্ছা, এই এই এস এস টেস এস যা আছে সব আপনারা নিজেরাই?
হ্যাঁ হ্যাঁ, জি, সব কমপ্লিট, সব কিছু আমার নিজেদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে চলেন এই হারমোনিয়ামটা আমরা একটু দেখি, খুলে দেখি।
হ্যাঁ,
মানে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো অংশে পিছিয়ে নেই হারমোনিয়াম তৈরিতে, যদি ভালো কারিগরেরই হয়।
সুন্দর করে সুন্দর করে করছে।
আচ্ছা, তো এটা হচ্ছে বিয়াল্লিশ রিটের একটি কপলার। তো ডিজাইনটা অ্যাকচুয়ালি ধরেন এটা যার যার চয়েসের মতো, ওরা বিক্রি করার জন্য জাস্ট বানিয়ে রেখেছে। এটা কিন্তু স্কেল চেঞ্জারের সমস্ত ম্যাটেরিয়ালস স্কেল চেঞ্জারের ব্যবহার করা হয়েছে, যেমন এই সিঙ্গেল ডাবলের এই চাবিটি, যাতে সিঙ্গেল ডাবলের যে ব্যাপারটি, তো এই চাবিটি দেওয়ার পরে কিন্তু এই যে আমার এখানে এখন এখন কপলারের যে ব্যাপারটি এটি এটি হচ্ছে। আবার এই চাবিটি দেওয়ার কারণে কিন্তু আমার এখানে সিঙ্গেল বাস বাজবে। তো এই যত যাই দেখছেন ইউজ কিন্তু করা হয়েছে সব স্কেল চেঞ্জারের ম্যাটেরিয়ালস ইউজ ইউজ করা হয়েছে। ভিতরে রিট রিট সহ শুরু করে, যেমন উপরেটি হায়ার দিয়েছে ওরা, তারপরে জুড়ি জুড়ি ইউজ করেছে, যথেষ্ট ভালো বানিয়েছে, দেখতেও ভালো লাগছে। চলুন আমরা একটু সাউন্ডটা শুনি। তো কপলার হারমোনিয়ামের বিশেষত্ব হচ্ছে এর কিন্তু সি থেকে সি থেকে এটা এটা কপলিংটা ব্যাপারটা হচ্ছে এখান থেকে সবই এই পাশে হবে। তো কেউ যদি চান এটাকে ঘুরিয়ে নিতে, তারপরে এখানে এই এই চাবিটাকেও যদি কেউ ঘুরায় নিতে চান যে এটা না, এটা ভিতর দিকে গেলে কপলার হবে বা বাহির দিকে হলে হবে, এটাও সম্পূর্ণ চেঞ্জ করা মানে যাবে, এটা কোনো ওদের কাছে কোনো ব্যাপার না। তো দেখতেই পাচ্ছেন এই সেই সাধন কাকা আমাদের গত একটা ভিডিও গিয়েছিল, উনি কিন্তু নিজে হারমোনিয়াম তৈরি করে, এই হারমোনিয়ামগুলো তৈরি হচ্ছে। এছাড়াও প্রচুর নর্মাল তিন সেটের, দুই সেটের খাড়া পাতা, পাতা পাতা অনেক হারমোনিয়াম দোকানে রয়েছে, প্রচুর পরিমাণে গিটার রয়েছে, তারপরে ইউকিলেলে দেখতে পাচ্ছি, প্রচুর ইউকিলেলে রয়েছে, আর হারমোনিয়ামের কালেকশন যথেষ্ট রয়েছে। এছাড়াও ঢোল, খোল, তারপরে তবলা, তবলা যদি কেউ সরাসরি মানে ভালো ছাউনি করে স্পেশাল করে বানিয়ে নিতে চান, ওগুলো কাকা দিতে পারবে। পুরাতন কাজের প্রচুর কালেকশন রয়েছে।
কাকা খুব ভালো পুরাতন কাজ করে, এর আগে দেখেছিলাম দেখিয়েছিলাম আপনাদের। তো দোতারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু স্পেশাল অর্ডার করে বানানো, এখানে এসএস দেওয়া বড় সাইজের দোতারা দেখতে পাচ্ছেন। এটিতে এখনো কান ও তাল তারের সেট আপটা হয়নি, হয়ে যাবে। আর আরেকটা বার্নিশ ই দিবে কাকা। তো প্রচুর যন্ত্রপাতি দেখতে পাচ্ছি আমরা এখানে। আমরা দেখতে পাচ্ছি ড্রপ নাকি এরকম একটি বিষয়, একতারা রয়েছে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে অবশ্যই সেটিতে ফোন দিলে আপনারা কুরিয়ার করেও আপনারা নিতে পারেন। এছাড়াও বেহালাও রয়েছে এখানে, প্রচুর ইন্ডিয়ান বেহালার কালেকশন রয়েছে তাদের কাছে। আপনারা এখানে বেহালাও নিতে পারেন, যদি বলেন কুরিয়ার করে সেটাও তারা পাঠাতে পারবে। ইন্ডিয়ান যে কোনো প্রোডাক্ট, ইন্ডিয়ান যে কোনো বাদ্যযন্ত্র যদি তাদের সাথে আপনারা আলাপ করেন, তারা ওটা আপনাকে কুরিয়ার করে পাঠাতে পারবে। বেহালা আর গিটারের তার দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর তার রয়েছে বিক্রির জন্য। তার যদি কারো কুরিয়ার করেও লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন। বেহালা বলেন, তারপরে গিটারের ক্যাপও রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে। যেমন এখানে ভায়োলিনের অ্যাডজাস্টার রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে ধাপা রয়েছে প্রচুর, এগুলো দিয়ে নর্মাল হারমোনিয়াম কাকা তৈরি করে থাকে। এই ধাপা ইউজ না করতে চাইলে স্টিলের ওগুলা বা এসএস এর ওগুলা চাইলেও কাকা দিতে পারবে।